ভাই এক হাজার টাকা।
হুজুরে দোয়া
সাদা দাতাগণ ফাইলাম দুইজনে পঁচিশশো, এক পাঁচ হাজার হইতো। আরো একজন ভাই দেখিছে এক হাজার দিবাই, তাহলে যদি পাঁচশো দেখি দিবাই কইল মাস নাম কিটা? এক হাজার নাম কিটা?
সারুল হক।
সারুল ভাই এক হাজার টাকা। নারায়ে তাকবীর।
আল্লাহ
খাই দিলাই ভাই তো বাকি নাই, বুঝছো নি? সারুল ভাই এক হাজার টাকা। নারায়ে তাকবীর।
আল্লাহ আকবার।
পঁয়ত্রিশশো হয়েছে, আরো পনেরোশো ফুরি তো আমার ও এক হাজার টাকি। আর একজন ভাই হাত তোলা মারো চাই বলে হুজুর আমি বিদেশ বাড়ি থাকি, এক হাজার টাকা দেখা দিবা, বহুত মানুষের লাশ দেখি বাসকত ভরি আনে আনা হয়, আমার আল্লাহ বিপদ আপদ থাকি বাঁচাই তো ও নিয়তে একজন ভাই আসনি বলে এক হাজার টাকা দেখা দিবা, তাহলে হিম্মত করো। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ।
ওয়া আলা
এক হাজার টাকার কৌটাত পঁয়ত্রিশ হইল। আচ্ছা তিনজন ভাই পাঁচশো টাকা হাত তোলা মারো চাই, তিন পাঁচে পাঁচ হাজার হয়ে যাব। একজন ভাই বারো বলে আমি পাঁচশো টাকা দিব। মাশাআল্লাহ।
ও নাম উঠো উভয় হোক দেখো দেখো তাজ
তাজউদ্দিন লস্কর ভাইয়ে কত দিবাই?
পাঁচশো
তাজউদ্দিন ভাইয়ে কত?
পাঁচশো।
পাঁচশো। মাশাআল্লাহ। ও দেখো আমারই বেমারি নিয়ে যায়।
তার বাপ খুব বেমার,
আল্লাহ আমার সাবির হোসেন বড়বইয়া, শাহাবুল হোসেন বড়বইয়া আগেও দিছো মনে হয় না, আগে আরো পাঁচশো দিছো, আর এখন আরো পাঁচশো। মাশাআল্লাহ। আল্লাহ তার বাপর ব্যবহার কমাইতা আল্লাহ আমি দোয়া করবো ইনশাআল্লাহ।
বেমার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আমার শাহাবুল হোসেন বড়বইয়া পাঁচ এক হাজার টাকা।
জিন্দাবাদ।
ও আর ই ভাই নাম কিটা? রাহিমউদ্দিন দুইশো টাকা, দুইশো টাকা।
সাবুলের ভাই
সাবুলের ছোট ভাই দেখতেও দেখা গেল না। আয় আল্লাহ তোমরা এখন তো নুরানি আছে, এখন তো বুলির মুখ আল্লাহ হায়াত দেখুয়া, হায়াত দেখুয়া।
আর ভাই
হেও সাবুলের ভাই এক গড় কারবার লাগছে দেখছুন, দেখতেও দেখা যায় এখন গড় বাফর দিনদারি আছে, বাফর মাঝে দিনদারি আছে।
জি নাম কি তার? সাইদুল। সাইদুল।
সাইদুলে দিছে আরো পাঁচশো টাকা, পাঁচশো টাকা মাশাআল্লাহ। ও করে বেগালা ভাই কত? পাঁচশো নি?
ও ফখরুল ইসলাম ইমাম সাহেব পাঁচশো,
ইগো সাবুলের ভাই।
হ্যাঁ সাবুলের ভাই দেখছো নি কারবার
কি হয়?
মসজিদের ইমাম পাঁচশো টাকা তার মা বাবার উপরে।
ইমাম কে তাই নি?
ফখরুল ইসলাম, ফখরুল ইসলাম সাহেব
মা বাবার প্রভাব ইমাম সাহেব পাঁচশো টাকা। আর ও সাবুল ভাইয়ের ভাইয়ের নাম কিটা? কায়দুল ইসলাম।
সাইদ ভাই
তারা সাইড ভাই সাইড জনে দেখছো নি কারবার, তুমি যেন বাকি খালি ডাক্তার হইয়া বহাত রইলাই, হে আরো দিব আরো পাঁচশো টাকা। মাশাআল্লাহ। আমার ইনে ইনে মিলিয়া বাক্কা হয়ে গেছে, বাক্কা হয়ে গেছে গিয়া। আর বাকি আর যদি কেউ থাকো থোড়া থোড়ি কইলাও আর দোয়া করলিতাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ।
গিয়াস
পাঁচশো নাম কিটা?
গিয়াসুদ্দিন কত?
জসিমউদ্দিন।
পাঁচশো।
জসিমউদ্দিন পাঁচশো টাকা। মাশাআল্লাহ। আর কেউ আসুনি ভাই? হিম্মতে মর্দা মুদরে খোদা। আল্লাহ জামাল মা ইনদাকুম ইয়ানফাদু ওয়া মা ইনদাল্লাহি বাক।
আইনুল হক পাঁচশো টাকা। আইনুল
আল্লাহ কয় তোমরার কাছে গাড়ি আছে, বাড়ি আছে, বিবি আছে, বাচ্চা আছে, টাকা আছে, বিল্ডিং আছে, বালাখানা আছে, সারা তোমরা তৈয়া আইবাই।
ওমা ইনদাল্লাহি বাক, আমার কাছে যা তোমরা সংরক্ষিত রাখবাই সব তোমরা পাইলাইবা। কও সুবহানাল্লাহ।
আইনুল হক কই দিন আইনুল।
হে আইনুল হক ভাই কত পাঁচশো নি? মাশাআল্লাহ, অত ছোট্ট মানে আপনারা দিছো, আর সকালেও দিবাই, আরো বুজুর্গ হল আইবা, তারা তো সদকা দিবাই, কিন্তু কথাগুলা শুনিও নিয়ত, হেদায়তর নিয়তে, মাগফিরতর নিয়তে, আমলের নিয়তে ওখান কামিয়াব হইব, কামিয়াব হইব। আল্লাহ আপনার আমার সারারে খোয়া আপনার থেকে বেশি আমলের তৌফিক দেব। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, আশা নিয়া আসি আসি দরবারে সাই, আশা নিয়া আসি আসি দরবারে সাই, নিরাশা হইয়া যেন ফিরিয়া না যাই। ভিখারি দুয়ারে খাড়া দেও না দয়া করে, মোহাম্মদ মুস্তাফা নবী হাবিবের খাতিরে। আল্লাহ তোমারি দরগাতে আল্লাহ উঠাইলাম হাত, আল্লাহ তোমারি দরগাতে মাওলা উঠাইলাম হাত, করিতেছি মহাপাপী বান্দা মুনাজাত। রীতিনীতি নাকি জানি দোয়া করিবার, কবুলের আশা রাখি দয়াতে তোমার। আল্লাহ তুমি বিনে কার কাছে করিব রোদন, তুমি বিনে কে বুঝিবে আমাদের বেদন। আল্লাহ তুমি বিনে কেহ নাই দিলে খাকাইয়া, কোথায় যাইমু ফিরিয়া আইমু ঘুরিয়া ঘুরিয়া। আল্লাহ আশিক মস্তান বানাও সুগন্ধে নবীর, বেহেশতেতে ফিরি যেন হইয়া ফকির। আল্লাহ বালা থাকি বুড়া থাকি তবু তো তোমার, মাওলা তবু তো তোমার, পাপি জানি পায় টেলি না করিও বার। হে আল্লাহ, দীর্ঘ সময় ঠান্ডা উপেক্ষা করিয়া তোমার গোলাম অকল আপনার ঘরের সামনে বইয়া জীবনের নমক হারামি সামনে রইয়া তওবার হাত বাড়াইছি। ইয়া আল্লাহ, আল্লাহ আমরা হাজির জমাতর জীবনের গুনারে আপনি মাফ ফরমাও। ইয়া আল্লাহ, আপনার মাই বাপরে আপনি মাফ ফরমাও। আয় আল্লাহ, গুনাহগার যদি আরো হই না ফরমান, নাম কিন্তু লেখায় আছে উম্মতে তান। ইয়া আল্লাহ, আপনার মাই বাপরে আপনি মাফ ফরমাও। কত ভাই আব্বা আম্মা কবর থেকে হাত বাড়াইছেন ইয়া আল্লাহ। আল্লাহ এটা সদকা দিয়া মায়ের বাবা কিবা তো বাপ বাবা কেউরে কবর থেকে হাত বাড়াইছে। আল্লাহ জমিনও আমরা রে থইয়া দেনারে কবর খানো আপনি আটকাইও না ইয়া আল্লাহ। আয় আল্লাহ কবরে হাসরে আর মিজানে সিরাতে আমরা রে দেখি আয় আল্লাহ সদয় নজরে। আয় আল্লাহ এই জমিনের তলের উপর মুসলমান মাফ ফরমাও। ইয়া আল্লাহ আমরা জিসমানি রুহানি বিমার হল আপনি শিফা ফরমাও। ইয়া আল্লাহ আমার ভাই শিবুল আব্বা কয় বিছনাথ বুতাইয়া থইয়া আল্লাহ ভাই চেন গুনতে প্রতিযোগিতা করিয়া সদকা দিয়া করিয়া হুজুর আমার আব্বার লাগে দোয়া করো দোয়া। আল্লাহ আল্লাহ বাচ্চাইন্দর বাসাইয়া তারার দিলর বাসাইয়া আল্লাহ এই মহফিলর বাসাইয়া তারার বাবার বিমার শিফায়ে কামিল আজিলা এনায়ত ফরমাও। আল্লাহ জানি না আমরা খালি একদিন দুনিয়ার জমিন রাখবাই বেইজ্জতি মধ্যে মারিও না। আল্লাহ যে সময় মানছি দশটা টাকা ভিখারিরা তো তুলিয়া দে না, ওই সময় তোমার গোলাম অকলের কাছে আমি হাত পাতাইছি, একটা গোলামে তোমার দেখছে না রে বাবা। না আল্লাহ তোমার নবীর আমরা দেখছি না। ইয়াকিন আর বিশ্বাসের উপরে তোমার গোলাম অকলে উঠিয়া অসংখ্য সদকা অকল দিচ্ছেন। আবার তারারে লইয়া আপনার দিকে হাত ঘুরাইছি, আমরা ভিখারি হলো রাত্রে কিলা খালি ফিরাই দিতে। রব্বুল আলামিন আল্লাহ হাজার হাজার মানুষ আমরা দোয়ার দরখাস্ত করেন। আল্লাহ আল্লাহ আপনার তারে মাফ করি দিও ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ জানি নাই জমিন জীবনের শেষ ওয়াজ হইতে পারে। ইয়া আল্লাহ আমরা রে বেগুনার মাসুম বানাইয়া জমিন খান থেকে উঠাও ইয়া আল্লাহ। আয় আল্লাহ মা বইন হলে মাফ ফরমাও, তার মায়ের খানদান বাবার খানদান রে আপনি মাফ ফরমাও। ইয়া আল্লাহ আপনার হাবিবের খাতিরে আমরা দোয়ারে কবুল ফরমাও। আল্লাহ এই মাহফিলের তামাম রে আপনার কুদরত রাত আমান থইয়া আমি গুনাহগার আপনার আমানত রওনাদের মকসুদে মঞ্জিল নিয়া পৌঁছাও ইয়া আল্লাহ। আয় আল্লাহ এটা এলাকার বাচ্চা যখন বিদেশ বাড়ি বহুত আসেন ইয়া আল্লাহ। আল্লাহ নাগাল্যান্ড, মিজোরাম, মেঘালয়, চেন্নাই, বোম্বে, বেঙ্গালুরু, সৌদিয়া, মিডল ইস্টের জমিন ইয়া আল্লাহ। প্রায় সময় দেখি ভাস্কর করি ঘুরিয়ে আইতে আল্লাহ আমরা এটারে ভাস্কর করি বাড়ি কারো ঘুরাইয়া দিল আল্লাহ। এটা জরুরতর তাকিদে বিদেশ বাড়ি যায়নি আল্লাহ। এটার বাচ্চায় মা বাপে খান দিয়া চকুর পানি ফেলায়নি আল্লাহ। আল্লাহ পেটর তাকিদে বাড়ি ঘর ছাড়িয়া গেছেন, এটারে তুমি ভাস্কর বড়ি ঘুরাইয়া দিও না। আমরা রে বেইজ্জতি মধ্যে মারিও না, রাস্তাঘাটে হাটে মাঠে ফেলাইয়া মারিও না। আল্লাহ আপনার হাবিবর খাতিরে আমরা দোয়ারে কবুল ফরমাও। বিফজল সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার।
আজান নামাজ।
নমাজ না
ওটা উপর সময় দেয়।
করো না এখন মফিল না বাংলা তোর বাস করিলাও না, টাকা চাইলে নমাজ বইব কোনো মানুষ নমাজ এখন চিত্রাইও না।
না। করছি তো। নমাজ পড়িলে দেখো আর আইবই।
পড়াই নাতে বাদে তুমি বইলে মানে খালে জমতা না এখন।